নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ Delicacy-তে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি খাসির মাংস আলু দিয়ে। খুবই কম উপকরণ দিয়ে আজকে আমি তোমাদের খাসির মাংসের রেসিপিটা বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে আজকের এই রেসিপিটি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়, গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো রেসিপিটি তোমাদের সাথে আমি শুরু করি। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে কিন্তু রেখে দিয়েছি। আর একটা পাত্রে আমি মাংসটা তুলে নিয়েছি। এখানে দেখো আছে একটু তেল, আলাদা করে বাটিতে রেখে দিয়েছি। আর এখানে আছে দেখো এক, একটা টমেটো কেটে নিয়েছি, চারটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একটা গোটা রসুন আছে, আর এখানে আছে চারটে আলু, আদা রসুনের পেস্ট, আর এখানে আছে শুকনো মশলা। শুকনো মশলাতে আছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর আছে এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি মাংসটা কিন্তু ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, কিছুটা পরিমাণে আমি পেঁয়াজ এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এবার আমি কিছুটা পরিমাণে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল। এবার আমি মাংসগুলো ভালোভাবে কিন্তু মেখে নেব, মশলার সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে মেখে নেব। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু লবণ। এবার দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে তুলে নেব। আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দিলাম চারটে ফাটিয়ে রাখা এলাচ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। চার থেকে পাঁচ সেকেন্ড মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে কিছুক্ষণ কালারটা চেঞ্জ হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু চিনি। চিনিটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি হাই ফ্লেমে ভাজবো না, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। ওই জন্য আমি লো টু মিডিয়াম আঁচে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা এখানে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেখো ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে কিন্তু মাংসটা কিন্তু কষিয়ে নেব।
মাংসটা আমি ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তোমরা চাইলে টমেটোটা আগেও দিতে পারো, আমি এখন দিলাম। টমেটোটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি দেখো কষানোর পর আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুনটা। রসুনটা দিয়েও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে আরো কিছুক্ষণ আমি কষিয়ে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাও সে সেভাবেই ঝালটা দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি দু তিন মিনিট কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো যে তেলটা ছিল ওটাই আমি দিয়ে দিলাম। তেলটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়েও ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এবার হাই ফ্লেমে করে দেব। আর দিয়ে দিলাম ওপর দিয়ে কিছুটা পরিমাণে একটু লবণ। লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য হতে দেবো মাংসটা। তিরিশ মিনিট পর দেখো ওপর দিয়ে কিন্তু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
গরম গরম ভাতে কিন্তু মাংস খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইভাবে তোমরা মাংসটা একদিন বাড়িতে করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মাংসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।